মালদা জেলা প্রশাসনের উদ্যোগে এবার আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হল ইংরেজবাজার পৌরসভার 29 নম্বর ওয়ার্ড এলাকায়। শুক্রবার 29 নম্বর ওয়ার্ডের ঠাকুর অনুকূল চন্দ্র পালস হাই স্কুলে পাড়ায় সমাধান শিবির বসে। শিবির পরিদর্শন করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়াও হাজির ছিলেন অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। তারা সকলে মিলে পাড়ায় সমাধান শিবিরের কাজকর্ম খতিয়ে দেখেন। এলাকার উন্নয়নের ব্যাপারে সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা শোনেন এবং আগামী দিনে সে অনুযায়ী এলাকায় উন্নয়নমূলক কাজ করার প্রতিশ্রুতি দেন।
আমাদের পাড়া আমাদের সমাধান, এটা কোনো ব্যক্তি বিশেষ নয়। পাড়ার যে মৌলিক কিছু সমস্যা থাকে চলাচলের ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, পানীয় জলের ক্ষেত্রে, ড্রেনের ক্ষেত্রে, সাফ সাফাইয়ের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী সেই প্রজেক্টটা ওপেন করেছেন। ভারতবর্ষের কোনো রাজ্য এটা করতে পারে, এটা তার ব্রেন চাইল্ড, মস্তিষ্ক প্রসূত, তার ইচ্ছার ভিত্তিতে বাংলার মানুষের পরিষেবা দিতে চাচ্ছেন। মিউনিসিপ্যালিটিও পাবে, গ্রামও পাবে। আমরা 29 নম্বর ওয়ার্ডে এসেছি, এখানকার অনেক মানুষজন দেখলাম, তারা ঠিক করছেন। যে স্কুলে আছি এদের কিছু সমস্যা আছে, আমি বলেছি আপনারা একটা প্রজেক্ট দিন, আপনাদের ক্ষেত্রেও নিঃসন্দেহে সরকার ভাববে যে আপনাদের কি চাহিদা। এই নিয়ে আমি সারাদিন প্রায় মালদায় আছি। সন্ধ্যাবেলায় 7টার সময় ডিএম এর সাথে বসবো, যেখানে সকল বিধায়ক, মন্ত্রী, তারপরে জেলা পরিষদ, এরপরে ফ্রন্টাল অর্গানাইজেশন, তারা সবাই থাকবেন, ডিএম, এডিএম সবাই থাকবেন। এই প্রজেক্ট নিয়ে আরও কিভাবে অগ্রগতি করা যায়, এ পর্যন্ত যেটা হয়েছে তার রিপোর্ট খুব ভালো। মানুষ ব্যাপকভাবে সাড়া দিয়েছে এবং ব্যাপকভাবে উৎসাহের সাথে এই আমাদের পাড়া আমাদের সমাধান সেটা নিচ্ছে।
Malda Today.